এদিকে আবার হঠাৎ করেই বড় ধরনের বেকায়দায় পড়লেন ডক্টর ইউনূস। আওয়ামী লীগের নিবন্ধন ফিরিয়ে দিতে আন্তর্জাতিক চাপের মুখে ডক্টর ইউনূস। অন্যদিকে যুক্তরাষ্ট্রের সবুজ সংকেত পাওয়া মাত্রই মাঠে নেমেছে আওয়ামী লীগ ছাত্রলীগের হাজার হাজার নেতাকর্মীরা।
আগেই বলেছিলাম ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হচ্ছে না। এখন দেখা যাচ্ছে সেই কথার প্রতিধ্বনি যেন সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়ার মুখেও। তিনি শুধু তাই বলেননি, আরো সোজাসাপটা বলেছেন যে অন্তর্বর্তী সরকার আরো 1 থেকে 2 বছর ক্ষমতায় থাকবে, তারপর বিএনপির হাতে ক্ষমতা হস্তান্তরের সম্ভাবনা তৈরি হবে।
বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সালাউদ্দিন আহমেদ, আমির খসরু মাহমুদ চৌধুরী তিন হেভিওয়েট নেতা, স্থায়ী কমিটির তিন সদস্য মিলে যমুনায় ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে বলে এসেছেন অন্তর্বর্তী সরকারকে নাকি এখন তত্ত্বাবধায়ক সরকারের মতো নিরপেক্ষ হয়ে যেতে হবে এবং দলীয় লোকদের বাদ দিতে হবে।
আনুষ্ঠানিকভাবে ব্যর্থ হয়ে এনসিপি আর এক ব্যর্থ সিদ্ধান্ত নিচ্ছে। মানে এনসিপি আসলে অনেকটা অস্তিত্ব সংকটে পড়ছে, এদিক ওদিক তাকাচ্ছে, কি করবে বুঝে উঠতে পারছে না, কিং কর্তব্য বিমূঢ়। এক জায়গায় ধরা খায় আর এক সিদ্ধান্ত নেয়, শাপলা পাচ্ছে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যেই আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তো দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং যারা ইতিমধ্যেই করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
এদিকে আবার হঠাৎ করেই বড় ধরনের বেকায়দায় পড়লেন ডক্টর ইউনূস। আওয়ামী লীগের নিবন্ধন ফিরিয়ে দিতে আন্তর্জাতিক চাপের মুখে ডক্টর ইউনূস। অন্যদিকে যুক্তরাষ্ট্রের সবুজ সংকেত পাওয়া মাত্রই মাঠে নেমেছে আওয়ামী লীগ ছাত্রলীগের হাজার হাজার নেতাকর্মীরা। যে কোনো সময় গোপনে বিদায় নিতে পারে ডক্টর ইউনূসের সরকার।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের সবচেয়ে বড় ভুল। এমন কথা আজ একজন শিশু কিংবা পাগলও বুঝতে পারে।
বিএনপি যখন ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ চাইছে বা অপসারণ চাইছে, তখন তাদের ভুলে যাওয়া উচিত হবে না যে তাদের অনুগত, তাদের বসিয়ে দেওয়া উপদেষ্টারা সরকারে অত্যন্ত গুরুত্বপূর্ণ পদগুলোতে কাজ করছেন এবং তাদের কথা অনুযায়ী বিভিন্ন নিয়োগ পরিচালনা করছেন। বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সালাউদ্দিন আহমেদ, আমির খসরু মাহমুদ চৌধুরী তিন হেভিওয়েট নেতা, স্থায়ী কমিটির তিন সদস্য মিলে যমুনায় ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে বলে এসেছেন অন্তর্বর্তী সরকারকে নাকি এখন তত্ত্বাবধায়ক সরকারের মতো নিরপেক্ষ হয়ে যেতে হবে এবং দলীয় লোকদের বাদ দিতে হবে। বিএনপির এই আবদার নতুন নয়। এর আগে মনে করে দেখুন, জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে হবে, বছরের শুরুর দিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবিসির সঙ্গে সাক্ষাতে প্রথম বলেছিলেন সেই সাক্ষাৎকারে যে নির্বাচনের আগে ছাত্র উপদেষ্টাদেরকে অন্তর্বর্তীকালীন সরকার থেকে সরে যেতে হবে, না হলে এই সরকার, ইউনূস সরকার নিরপেক্ষতা হারাবে। তখন নাহিদ ইসলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে শাসিয়ে সরাসরি পাল্টা সাক্ষাৎকার দিয়ে বলে দিয়েছিলেন, নাহিদ ইসলাম তখন ছাত্র উপদেষ্টা হিসেবে, তথ্য উপদেষ্টা হিসেবে সরকারের গুরুত্বপূর্ণ পদে ছিলেন, তখনও তারা দল গঠন করে সারেন নাই। কাজেই নাহিদ ইসলাম তখন শাসানি দিয়ে বলে দিয়েছিলেন যে মির্জা ফখরুলের কণ্ঠে তো আওয়ামী লীগের সুর শোনা যায়, ছাত্র উপদেষ্টারা আছেন বলেই এই সরকার বৈধতা পায় অভ্যুত্থান পরবর্তী সরকার হিসেবে। কাজেই ছাত্র উপদেষ্টাদের থাকা না থাকা নিয়ে বিএনপির কথা বলা মানায় না। কিন্তু বিএনপি বারবার এ বিষয়ে কথা তুলেছে। বিএনপি মে মাসে যখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে ইউনূস সরকারের, ইউনূসের একটা দূরত্ব সৃষ্টি হয়েছে বলে এমনকি ডক্টর ইউনূস নিজেও রাজনৈতিক দলগুলোকে ডেকে আমি বোধহয় পদত্যাগ করে ফেলবো এমন একটা ভয় দেখিয়েছিলেন, সে সময়টাই মনে করে দেখুন পুরো মে মাস ইশরাক হোসেন, বিএনপির বড় নেতা সাদেক হোসেন খোকার ছেলে তরুণ নেতা ইশরাক হোসেন, তিনি তখন মেয়র পদে শপথ নিতে চান এবং সেই দাবিতে তিনি নগর ভবন দখল করে দিনের পর দিন লাগাতার আন্দোলন চালিয়ে গেলেন। তার দাবি ছিল দুটো, এক, ঢাকা দক্ষিণের মেয়র হিসেবে তাকে শপথ নিতে দিতে হবে, আর দ্বিতীয় দাবি ছিল যে মাহফুজ আলম আর আসিফ মাহমুদ সজীব ভুইয়া এই দুজনকে সরকার থেকে পদত্যাগ করতে হবে। ইশরাক হোসেনেরও মূল রাগ কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বিষয় ছিল, কারণ আসিফ মাহমুদ সজীব ভুইয়া ডিসেম্বরে সচিবালয়ে আগুন লাগার পর থেকেই নগর ভবন দখল করে নগর ভবন আলো করে বসে আছেন এবং পুরো শহরের মানে স্থানীয় সরকারের সকল পথ, পদায়ন, উন্নয়ন কর্মসূচি সব কিছুর মানে একরকমের ভাগ বাটোয়ারা এবং তোলা তুলছেন ওই নগর ভবনে বসে। এখন সেই সময় ইশরাক হোসেন রীতিমতো ডেডলাইন দিয়ে দিয়েছিলেন যে তারা লোকই ওঠাবেন না রাজপথ থেকে, তিনি তার সমর্থকদের ওঠাবেন না যতক্ষণ না ওই দুই উপদেষ্টা পদত্যাগ করেন। তখন বিএনপির তরফে তাদের আরেক সিনিয়র নেতা, স্থায়ী কমিটির আরেক সদস্য খন্দকার মোশাররফ হোসেন, তিনি এক সংবাদ সম্মেলন ডেকে ছাত্র উপদেষ্টাদের আর বিএনপির তরফে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর ইউনূসের যে নিয়োগ করা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, তার পদত্যাগ চাইলেন। সে সময় রুহুল কবির রিজভী আহমেদ কিন্তু দলের তরফে রীতিমতো একটা বিবৃতিও দিয়েছিলেন বিএনপির তরফে যে তারা এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে কিছুতেই সহ্য করবেন না, কারণ খলিলুর রহমান প্রশ্ন তুলেছিলেন তিনি যদি বিদেশি হন তাহলে বিএনপির নেতার পাসপোর্ট খোঁজ করলেও নাকি বেরিয়ে আসবে তিনি বিদেশি, কাজেই তাকে যেন বিদেশি বিদেশি বলে বিএনপি উত্তপ্ত না করে। এসব নানা ঘটনার পর জুনে তারেক রহমানের সঙ্গে গিয়ে ডক্টর ইউনূস লন্ডনে বৈঠক করলেন খলিলুর রহমানকে পাশে বসিয়ে। আমির খসরু মাহমুদ চৌধুরীও সেই বৈঠকে যোগ দিতে ঢাকা থেকে গেলেন। বিএনপি আর উপদেষ্টাদের পদত্যাগের বিষয় বা উপদেষ্টাদের সরিয়ে দেওয়ার বিষয়ে কোনো রা করেনি, মানে এরপর থেকে আর কোনো আওয়াজ ছিল না। আর মে মাসে যখন বিএনপি এই আওয়াজ তুলেছিল যে ছাত্র উপদেষ্টাদের সরিয়ে দিতে হবে, তখন ছাত্র উপদেষ্টা আছেন মাহফুজ আলম আর আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তখন এনসিপি পাল্টা, জাতীয় নাগরিক পার্টি তখন কিন্তু পাল্টা একেবারে নাম উল্লেখ করে বলেছিল যে তাহলে সবারই তো দলের মনোনয়নে বিভিন্ন জন উপদেষ্টা হয়েছে, মানে বিএনপির মনোনয়নে বিভিন্ন জন উপদেষ্টা হয়েছে, জামায়াতের মনোনয়নে বিভিন্ন জন উপদেষ্টা হয়েছে, বিশেষ করে বিএনপির মনোনয়নে যে তিনজন উপদেষ্টা হয়েছেন বলে তারা তখন বলেন, তার মধ্যে একজন ওয়াহিদুদ্দিন মাহমুদ তখন শিক্ষা উপদেষ্টা ছিলেন, একজন সালেহউদ্দিন আহমেদ অর্থ উপদেষ্টা, আরেকজন আইন উপদেষ্টা আসিফ নজরুল। এনসিপিও তখনই বলে রেখেছিল যে ওই তিন উপদেষ্টাকেও যেন সরিয়ে দেওয়া হয় যদি ছাত্র উপদেষ্টাদের সরকার সরানোর কোনো উদ্যোগ নেয়। কাজেই বিএনপি চাইলেই কি পারবে ছাত্র উপদেষ্টাদের সরিয়ে দিতে? দেখুন, দুটো কারণে পারবে না। আপনি আমি সবাই জানি মাহফুজ আলমের পথটা খুব নড়বড়ে, তাকে না জামাত কোনোভাবে পছন্দ করতে পারছে, কারণ তিনি এত বেফাস রাজনৈতিক মন্তব্য করে একটা ক্রমাগত জামাত বিরোধী রাজনীতি চালিয়ে যেতে চান ফেসবুকে, আবার সেই রাজনীতির পক্ষে শক্তভাবে দাঁড়াতে পারেন না, ফেসবুকে স্ট্যাটাস দেন আর স্ট্যাটাস মুছে ফেলেন। কাজেই এবং ডক্টর ইউনূস তাকে মাথার উপরে উঠিয়েছিলেন মাস্টার মাইন্ড বলে। আর এরপরে দেখা গেল যে মাহফুজ আলম রাস্তায় বের হলে, ঢাকার রাস্তায় বের হলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বিক্ষোভে গেছেন, ওখানে বোতল খেয়েছেন।
আনুষ্ঠানিকভাবে ব্যর্থ হয়ে এনসিপি আর এক ব্যর্থ সিদ্ধান্ত নিচ্ছে। মানে এনসিপি আসলে অনেকটা অস্তিত্ব সংকটে পড়ছে, এদিক ওদিক তাকাচ্ছে, কি করবে বুঝে উঠতে পারছে না, কিং কর্তব্য বিমূঢ়। এক জায়গায় ধরা খায় আর এক সিদ্ধান্ত নেয়, শাপলা পাচ্ছে না, জামাত শাপলা আদায় তেমন হেল্প করতে পারছে না, দৌড় দিয়ে বিএনপি কলে উঠেছে, এখন জামাতকে গালি দেয়। ছাত্র সংসদ নির্বাচনে গোহারা হেরেছে, এখন জাতীয় রাজনীতি করতে লোক পায় না, কমিটি টমিটি দিতে পারে না, কমিটির লোকজন সব নিষ্ক্রিয় হয়ে গেছে। আবার বিএনপির কান্দে উঠে চান্দাবাজ ট্যাগ খাচ্ছে। এনসিপির নাম চান্দাবাজদের কাতারে উঠবে শীঘ্রই। বিএনপিকে যেরকম জনগণ চান্দাবাজ মনে করে বর্জন করছে, এনসিপিকেও সেরকম বর্জন করবে। তো দর্শক, এনসিপির প্রধান শক্তি ছিল তাদের ছাত্র সংগঠন। এই জায়গায় ধান্দাবাজিটা দেখেন, প্রথমে বলছে তাদের কোনো ছাত্র সংগঠন থাকবে না, আবার ছাত্র সংসদ নামের একটা ছাত্র সংগঠন করে তারা বলছে যে আমাদের কোনো মাদার সংগঠন নাই, আমরা লেজুর ভিত্তিক রাজনীতি করি না। দেখা গেল যে ওরাই সবচেয়ে বড় লেজুর ভিত্তিক, আর যাদেরকে লেজুর ভিত্তিক বলছে শিবির, তারা হচ্ছে স্বাধীন, লেজুর ভিত্তিক না, প্রমাণিত হয়েছে এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এটা বিশ্বাস করেছে, মেনে নিয়েছে, শিবির সেটা প্রমাণ করেছে। হোয়াটএভার, ঘটনা একটা ঘটেছে যে মাদার সংগঠন নাই, ছাত্র সংগঠন নাই, অথচ তাদের প্রধান শক্তি ছাত্র, নামই হচ্ছে ছাত্র জনতার দল, ছাত্রদের দল। দেখুন, এনসিপি কে সবাই এখনো বলে ছাত্রদের দল, অথচ তারা বলে ছাত্র সংগঠন নাই, অথচ ছিল। প্রথমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হিট সংগঠন বাংলাদেশে, ঠিক যেই মুহূর্তে শিবির বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোক সাপ্লাই দেওয়া বন্ধ করে দিল। সাপোজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা মিছিল করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 3000 স্টুডেন্ট নিয়ে, শিবির লোক সাপ্লাই দেওয়া বন্ধ করেছে, এখন 100 জন পায় না, শেষ। এখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দিয়ে চলে না, কি করে ছাত্র সংসদ নামের একটা করেছে। তো এরা অনেক এক্সপেরিমেন্ট করেছে, টেস্ট করেছে, শিবিরের বিরোধিতা করে দেখেছে, শিবিরের কাছে মাপ চেয়ে দেখেছে, অনেকভাবে রাজনীতি করে গোহারা হেরেছে। দেখা গেছে যে না, এই ছাত্র সংগঠন কিচ্ছু করতে পারবে না, আমসালা সব গেছে, মান সম্মান সব গেছে। এখন সিদ্ধান্ত নিয়েছে ছাত্র শক্তি নামে ফিরছে এনসিপির ছাত্র সংগঠন। দেখেন বাটপারি কত প্রকার ও কি কি। এরা বলছে যে এনসিপির কোনো ছাত্র সংগঠন নাই, আবার এই ছাত্র সংসদ বাতিল করা, ছাত্র সংসদের নাম পরিবর্তন, নতুন নাম সব করে দিচ্ছে এনসিপি, এবং মিটিংগুলো হচ্ছে এনসিপির কার্যালয়। এই ধরনের প্রতারণার রাজনীতি 5 আগস্ট পরবর্তী বাংলাদেশে চলবে? জামাতকে এরা বলে প্রতারক, পিআর সিস্টেম নিয়ে আন্দোলন করার কারণে, অথচ এনসিপির ছেলেরা জামাতের মহাসমাবেশে যে পিআর এর দাবির সাথে একমত পোষণ করে এসেছিল। এই যে এক এক সময় এক এক কথার রাজনীতি, এনসিপির রাজনীতিতে এলোমেলো হয়ে যাবে, গেছে এনসিপির রাজনীতি এলোমেলো, কিং কর্তব্য বিমূঢ় এনসিপি। আর এক সিদ্ধান্ত নিয়েছে ছাত্র শক্তি নামে ফিরছে এনসিপির ছাত্র সংগঠন।
আরে ভাই, নাম চেঞ্জ করলে কি সফল হওয়া যায়? ছাত্র শক্তি, ছাত্র সংসদ কি পার্থক্য কি? আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, এই নাম চেঞ্জে এক বিন্দু পরিমাণ উপকার এই এনসিপি পাবে না। নাম চেঞ্জে তাদের কোনো লাভ হবে না। তাদের নাম চেঞ্জে এই প্রজেক্ট পুরোপুরি ব্যর্থ হবে। প্রতারণার রাজনীতি, বাটপাড়ির রাজনীতি, জুলাই বিক্রি করার রাজনীতি বন্ধ করতে হবে। সততার রাজনীতি করলে, ন্যায্যতার রাজনীতি করলে, যতই শতক এইবারের নির্বাচনে এনসিপি কিচ্ছু পারবে না। তবে সৎ হয়ে টিকে থাকলে, ধৈর্য ধরলে, জামাতের সাথে জোট করতে পারলে, জামাত যদি অনুকম্পা দেখায়, আগামী 8-10 বছর পর বিএনপি ধ্বংস হবে, তখন এনসিপি হিট হবে। বাংলাদেশে বিএনপি রাজনীতি থাকবে না, এটা ধ্বংস অনিবার্য। এখন এনসিপি থাকবে না, এনসিপির জায়গায় নতুন কোন রাজনৈতিক শক্তি এসে, দেখেন এনসিপি যদি পুরোপুরি ফেল করে, তাহলে এই যে বিএনপি ধ্বংসে জামাতের বিপরীতে বড় দল হয়ে উঠবে কারা জানেন? মাহমুদুর রহমান, পিনাকি ভট্টাচার্য, বিএনপির আলতাফ হোসেন চৌধুরী, লুৎফুজ্জামান বাবররা একটা দল করবে, ওইটা আমি বলে দিলাম। কিন্তু এনসিপির সামনে সুযোগ ছিল, কিন্তু তারা পারল না। এনসিপির রাজনীতি এলোমেলো, হতাশ, কিংকর্তব্য বিমূঢ়, ব্যর্থ হয়ে এখন এসব উদ্ভট সিদ্ধান্ত নিচ্ছে, এগুলো কোনো কার্যকারিতা নেই। জন্মের সাথে সাথে বাবার সাথে পাল্লা দিতে গেলে হাত পা ভেঙে যাবে।
আগেই বলেছিলাম ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হচ্ছে না। এখন দেখা যাচ্ছে সেই কথার প্রতিধ্বনি যেন সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়ার মুখেও। তিনি শুধু তাই বলেননি, আরো সোজাসাপটা বলেছেন যে অন্তর্বর্তী সরকার আরো 1 থেকে 2 বছর ক্ষমতায় থাকবে, তারপর বিএনপির হাতে ক্ষমতা হস্তান্তরের সম্ভাবনা তৈরি হবে। অর্থাৎ তিনিও দেখছেন না ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন। আমি একা নই। ইকবাল করিম ভুইয়া এই বক্তব্য দিয়েছেন তার ফেসবুকে প্রকাশিত ধারাবাহিক লেখার শেষ অংশে। আগামী 5 বছরে আমরা কোথায় যাচ্ছি শিরোনামে তার লেখা, মানে তিনি তার ফেসবুকে দিয়েছেন, যেখানে তিনি স্পষ্ট করে বলেছেন যদি রাজনৈতিক অনিশ্চয়তা ও আইন শৃঙ্খলার অবনতি চলতে থাকে তাহলে এই সরকার থেকেই এক ঐক্যমত্যের জাতীয় সরকার গঠিত হবে, যেখানে ডক্টর ইউনূস হবেন প্রেসিডেন্ট। সংবিধান পরিবর্তনের কথা উঠলে সেটি হবে দীর্ঘস্থায়ী রাজনৈতিক টানাপোড়েনের সূচনা। আমার কেন জানি মনে হয় সেই জাতীয় ঐক্যমত্যের সরকারে এই ইকবাল করিম ভুইয়াও থাকার সমূহ সম্ভাবনা আছে। তিনি এটি জেনে শুনেই এই কথাগুলো বলেছেন। আরো বিস্তারিত বলবো, অপেক্ষা করুন, আমি পুরো ব্যাপারটা বলি আপনাদেরকে একটু বিস্তারিত। এই বক্তব্য শুধু একটি মতামত নয়, মানে এই ইকবাল করিম ভুইয়া, বরং ভেতরে কিছু জানা কথার ইঙ্গিত বহন করে। কারণ ইকবাল করিম ভুইয়া এমন একজন ব্যক্তি যিনি সেনা, রাজনীতি এবং রাষ্ট্রের গভীর কেন্দ্রগুলোতে খুব ভালোভাবে অবস্থান করেন। তাই তিনি যখন কিছু বলেন সরকার আরো 1-2 বছর থাকবে এরকম কথা, তখন সেটি নিছক ভবিষ্যৎবাণী থাকে না, বরং মনে হয় যে তিনি আসলে সব দেখতে পাচ্ছেন এবং বাস্তব কথা বলছেন। তাহলে প্রশ্ন হলো, কেন তিনি এমনটা ভাবছেন আর কেন আমি নিজেও নিশ্চিত যে ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হচ্ছে না? চলুন ব্যাখ্যা করি। প্রথম কারণ, ইউনূস সরকারের ভেতরেই শুরু হয়েছে রাজনৈতিক পুত্রকন্যাদের গৃহযুদ্ধ, মানে ইউনূসের রাজনৈতিক পুত্রকন্যাদের গৃহযুদ্ধ। ডক্টর ইউনূসের আশীর্বাদে গঠিত কিংস পার্টি বা এনসিপি এখন জামায়াতের সঙ্গে প্রকাশ্য বিরোধে জড়িয়ে পড়েছে।
এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম জামায়াতের আন্দোলনকে প্রকাশ্যে প্রতারণা বলছেন। তার ভাষায় জুলাই সনদ বাস্তবায়নের প্রশ্নে বিএনপি এবং জামায়াতের সঙ্গে মতপার্থক্য এতটাই গভীর হয়েছে যে তারা এখন আর একই টেবিলে বসার অবস্থায় নেই। নাহিদ ইসলামের এই বক্তব্যে ক্ষুব্ধ জামায়াত সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারোয়ার সরাসরি বলেছেন, পুত্রের উচিত নয় বাপের পেছনে লাগা। অর্থাৎ যাদের একসময় একই আদর্শিক ছাতার নিচে দেখা যেত তারাই এখন পরস্পরকে আক্রমণ করেছে। আচ্ছা, এখানে কে কার বাবা বলেন তো? বোঝাই যাচ্ছে ওদের বয়স কম বলে গোলাম পারোয়ার তাকে ছেলের মতো মনে করছেন, কিন্তু আসলে তো তাই। তারা তো আসলে একসময় শিবিরের প্রোডাক্ট এবং সেই কারণেই তারা ছাত্রলীগে গিয়ে আশ্রয় নিয়ে এবং মানে গুপ্ত শিবির হয়ে আশ্রয় নিয়ে তারা তাদের রাজনীতিকে বাঁচিয়ে রেখেছে। এখন তারা জামায়াতকে চ্যালেঞ্জ জানাচ্ছে, মানে বাপকে চ্যালেঞ্জ জানাচ্ছে। আহমদ সাফার সেই কথাটা খুব গুরুত্বপূর্ণ। আহমদ সাফা বলেছিলেন না যে শুকর শাবকের দাঁত গজালে বাপের পশ্চাৎ দেশে কামড় দিয়ে পরীক্ষা করে যে দাঁত কতটা শক্ত। এখন এনসিপি একদম সেই কাজটি করছে। ভাগ্যিস আমার ধারণা গোলাম পারোয়ার আহমদ সাফার এই লেখাটি বা এই কথাটি জানেন কিনা আমি জানি না, নিশ্চয়ই জানেন, বাংলাদেশে সবাই খুব মানে ব্যবহার করে কথাটি। যাই হোক, এই বিরোধ কিন্তু নিছক কথার ঝড় নয়, এর পেছনে আছে ক্ষমতার ভাগাভাগি, রাজনৈতিক স্বীকৃতি আর ইউনূস সরকারের ভেতরকার দ্বন্দ্ব। কিংস পার্টি এখন যে অবস্থায় আছে তা স্পষ্টভাবে বলে দিচ্ছে সামনে সহিংসতা বাড়বে। আর যে দেশের সরকারের ঘনিষ্ঠ দলগুলোর মধ্যে রক্তাক্ত সংঘর্ষের আশঙ্কা থাকে, সেখানে নির্বাচন আয়োজন অসম্ভবই শুধু নয়, বিপজ্জনকও। আর দ্বিতীয় কারণ কি? দ্বিতীয় কারণ হচ্ছে ইতিমধ্যেই সেই সহিংসতার প্রথম ইঙ্গিত দেখা যাচ্ছে। বগুড়ায় এনসিপির সভায় হাত বোমা হামলা হয়েছে বলে আমরা পত্রপত্রিকায় দেখেছি। দলের উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন এই হামলা পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে এবং এর পেছনে যথারীতি ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং তাদের দোসররা আছে। বাস্তবতা যাই হোক, এই বক্তব্যই বলে দিচ্ছে দেশের রাজনৈতিক পরিবেশ এখন কতটা উত্তপ্ত বা উত্তপ্ত হতে চলেছে। যেখানে রাজধানী থেকে শুরু করে জেলা শহর পর্যন্ত ককটেল বা সংঘর্ষের খবর আসছে, সেখানে নির্বাচন কমিশন যতই মাঠে পুলিশ সেনা বাড়ানোর ঘোষণা দিক না কেন, জনগণ বুঝে গেছে এসব প্রদর্শনীমূলক আয়োজন। উদ্দেশ্য হলো সময়ক্ষেপণ, বাস্তবে নির্বাচনের কোনো প্রস্তুতি আসলে নেই আমার মনে হয় না। এবং আপনি ধরুন ফেব্রুয়ারিতে নির্বাচন হলে এখন তো 7-7 ড্রপ করে যাওয়ার কথা, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন কোথাও 7-7 ড্রপ? নির্বাচনের হাওয়া উঠেছে বলে মনে হচ্ছে? কোনো হাওয়া ওঠেনি। তৃতীয় কারণ হচ্ছে জামায়াতের সহিংসতা, সেই পুরনো সহিংসতা আবার মাথা তুলছে দেশব্যাপী। দেশের নানা জায়গায় রক্কাটা, হামলা, প্রতিপক্ষকে মেরে ফেলার হুমকি সবই চলছে পুরনো ঢঙে। শিবিরের অপারেশন আবার শুরু হয়েছে। এই অবস্থায় যদি নির্বাচন কমিশন ডিসেম্বরে তফসিল ঘোষণা করে, তাহলে তো বলতে হবে শুধু প্রতীকী এক ঘোষণা হবে মাত্র, বাস্তব কোনো ভোট নয়। কারণ এমন পরিবেশে নির্বাচন মানেই রক্তক্ষয় এবং অসংখ্য মৃত্যু, সেটি কেউ এখন চায় না, বিশেষ করে যারা বর্তমানে ক্ষমতায় আছে তারা। এবার তাহলে মূল প্রশ্নটা আসি, ইউনূস কেন এই অবস্থায় নির্বাচন দেবেন বলুন তো? একটি সরকার ধরেন, তারা তো অনেক রক্তপাত ঘটিয়ে আন্তর্জাতিক শক্তির সমর্থন নিয়ে ক্ষমতায় এসেছে, সেই সরকার কেন হঠাৎ করে ক্ষমতা তুলে দেবে বিএনপির হাতে? এটা শুধু অবাস্তব নয়, রাজনৈতিকভাবে আত্মঘাতীয়। ইউনূসের সামনে এখন অনেক কাজ বাকি। সংবিধান সংস্কারের কথা তো বলছেই, তার মানে প্রশাসন পুনর্গঠন করবে, নতুন শক্তি তৈরি করবে, রাজনৈতিক উত্তরাধিকার গড়ে তুলবে। এগুলো কোনোটাই তো এখনো শেষ হয়নি। মানে এনসিপি তো এখনো নড়বড়ে, তার তো কোনো ক্ষমতা এখনো স্পষ্ট হয়নি। তিনি এখনই ক্ষমতা ছাড়বেন এটা ভাববেন, মানে যারা ভাবেন তারা খুব সরল ভাই, এত সরল হওয়া তো হবে না, মানে চলবে না।
আর ধরুন ইকবাল করিম ভুইয়ার কথা যদি আমরা ধরি, তাহলে তার কথা তো বাস্তব সত্য অনেকগুলো অনেক কিছু আছে। তিনি বলেছেন যদি বিএনপি তার বিরুদ্ধে পরিচালিত পরিকল্পিত সহিংসতা বিরোধী আন্দোলন দমনে ব্যর্থ হয় তবে ১/১১-র পুনরাবৃত্তি ঘটবে। মানে বিএনপি যদি ক্ষমতায় আসে তারপরের কথা বলছে না, এটা এই ক্ষেত্রেও সত্য। অর্থাৎ তার ভাষায় ইউনূস সরকারকে টেনে নামানো ছাড়া বিকল্প নাই। এমন কিছু একটা ঘটাতে হবে যাতে ইউনূস সরকারকে টেনে নামাতে চায় মানুষ। ওনার পুরো লেখাটা যদি পড়েন তাহলে কিন্তু এটা বোঝা যায়, মানে ইউনূস নিজে নিজে সরে যাবেন এমনটা নিছক কল্পনা। তার কথা তার লেখা পড়লে আপনারা বুঝতে পারবেন। আর একটু গভীরে গেলে দেখা যায় ইউনূস আসলে এখনই দেশের সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক ফিগার। মানে তার পেছনে একটি সুসংগঠিত নন ডেমোক্রেটিক নেটওয়ার্ক আছে, আন্তর্জাতিক লবিং আছে, এমন এক নির্বাচনবিহীন বৈধতা আছে যে যার সুবিধা তিনি আসলে নিজে নিচ্ছেন। ফলে তিনি যতদিন পারেন এই পরিস্থিতিকে টেনে নিয়ে যেতে চাইবেন। এখানে ইকবাল করিম ভুইয়ার বিশ্লেষণ আর বাস্তবতা মিলেমিশে এক জায়গায় এসে দাঁড়ায়। তিনি বলেছেন এই ৫ বছর দেশকে বাস করতে হবে বিভ্রান্তি, অস্থিরতা, প্রতিবাদ, আন্দোলন, হরতাল, অবরোধ এবং সহিংসতার ভিতর দিয়ে। এই ভবিষ্যৎবাণী শুধু রাজনৈতিক নয়, রাষ্ট্রীয় সংকটের বর্ণনা বটে। এই অস্থিরতার মধ্যে নির্বাচন আয়োজনের কথা বলাও খুবই হাস্যকর। তাহলে এখন যা চলছে, মানে ইউনূস সরকার, এনসিপি, জামায়াত, বিএনপি সব মিলিয়ে এটি এক ধরনের রাজনৈতিক নাট্যমঞ্চ।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।